সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো একদম দেখো চলে আসলাম, যেহেতু অনলাইন থেকে জিনিস চলে এসেছে, তো আজকের একটু অন্যরকমভাবেই আসলাম। তো যাই হোক, আর সকালবেলার দিকেই আর কি চলে এসেছে এই অনলাইনে। তো এটা অর্ডার করেছিলাম যেহেতু দরকার বলে, তো একটা আছে, কী বলতো এসি কমফোর্ট তো দরকার পড়ে, তো ওই জন্যই আর কি এসি কমফোর্ট একটা কিনলাম। তো কী বলতো জিনিসটা বেশ দেখতেও ভালো, আর জিনিসটা কোয়ালিটিটা জানি না কীরকম হবে। তো যাই হোক, অনলাইন থেকে এসে গেছে বলে জিনিসটা নিলাম। আর এর আগেও তোমাদেরকে বলেছিলাম যে ওয়াশিং মেশিন নেবো বলে আর কি জিনিসটা দেখে এসেছি, কীরকম কী দাম বা কীরকম জিনিস কীরকম, কোনো দিন তো ব্যবহার করিনি যেহেতু নেই, তো নেবো ওই জন্যে। তো কী বলতো সংসারে অনেক কিছুই একটা একটা করে কোনো জিনিস একটা হোক দুটো হোক যাই হোক সব সংসারেই দরকার পড়ে, কম বেশি হোক দরকার তো পড়েই। তো যখন যেটা আর কি দরকার পড়ে সেই হিসাবেই আগে কিনে থাকে। তো যাই হোক, আর কী বলতো কোনো জিনিস কী বলতো সংসারে আমাদের মেয়েদের একটা কী জিনিস, কোনো জিনিস একটা নতুন জিনিস হলে বেশ ভালোই লাগে, এটা সবারই আছে, কোনো কিছু একটা নতুন জিনিস হলে বেশ ভালোই লাগে। তো যাকে তো কমফোর্টটা এই যে খুলেছি, আর এই যে এত সুন্দর কোয়ালিটিটা, ফেব্রিকটা এতটাই ভালো সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিটাও বেশ ভালো, আর ডিজাইনটা খুব সুন্দর। তো দেখলাম এটা অনলাইনে যেহেতু দেখেছি, কী বলতো একটুখানি সার্চ করে দেখেছিলাম জিনিসটা, মানে যখন নেবো বলে ঠিক করেছি ডিজাইনটা দেখলাম বেশ ভালো লাগছে, তো তখনই দেখে নিয়েছি যে এর কীরকম জিনিসটা ভালো আর কি, সেইটাই আর কি দেখেছিলাম, সবাই রিভিউটা দেখেছিলাম। তো দেখলাম না জিনিসটা ভালো, তখন ওই জন্য অর্ডার করলাম। তো দেখলাম না সত্যি ভালো। তো ডিজাইনটা বলো, কোয়ালিটি বলো, কাপড়ের কোয়ালিটিটাও খুবই সফট রয়েছে, ভালো, ফেব্রিকটাও ভালো। তো যাই হোক, দেখলাম জিনিসটা বেশ ভালো, তো আমার খুবই ভালো লাগলো। আর এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর এটা কি বলো তো সত্যি কথাই মানে এতটাই ভালো, বুঝতে পারিনি যে অত এত সুন্দর হবে কমফোর্টটা, খুবই ভালো। তো আমার তো ভালো লেগেছে। তো তোমাদের দাদাভাই দেখে কি বলে জানি না, তো যাই হোক তোমার দাদাভাই এখন দেখেনি, তো যখন দেখবে তখন, এটা যেহেতু আমরা আগেই আর কি দেখলাম। তো আর একটাও জিনিস এসেছে, এটাও খুলবো, যেহেতু এটা কী বলো তো ফ্রিজের জন্য নিলাম। ফ্রিজের ভিতরে জিনিস দরজার মধ্যে অনেক কিছু রাখার প্রয়োজন পড়ে, তো যার জন্যই আর কি এটা নিলাম। তো এটাও দেখলাম বেশ কোয়ালিটিটা বেশ ভালো। তো কী বলো তো দরকার বলেই আর কি নিলাম, যেমন যেহেতু দরকার পড়ছে দরজার মধ্যে কী বলো তো অনেক কিছু জিনিস টুকটাক অনেক রাখার দরকার পড়ে, তো সেই হিসাবে জিনিসটা জন্য ভালো। আর এই দেখো এতটা টাইট যে খুলতেই পারছিলাম না, ভীষণ টাইট করে আর কি এটা চেপে লাগানো রয়েছে একসঙ্গে করা। তো যাই হোক অনেক পরে আর কি এটাকে টেনে খুলতে পারলাম অবশেষে। তো যাই হোক জিনিসটা কোয়ালিটিটা দেখলাম বেশ ভালো, প্লাস্টিকের কোয়ালিটাও কোয়ালিটিটা বেশ ভালো, খুব একটা খারাপ না। আর ফ্রিজের যেহেতু দরজার মধ্যে রাখবো তো একটু হালকা ধরনের না হলে হবে না, কেন এমনিতে কী বলতো দরজার মধ্যে বেশি ওয়েট না রাখাই ভালো। তো ওই জন্যেই আর কি এটা হালকা, ভীষণ হালকা, তো এই জন্যে এই ছটা নিয়েছি। আর দরজার মধ্যে টুকটাক জিনিস রাখা যায়। তো চলো যাই, তো এইখানে বিকালবেলায় চলে আসলাম তো গড়িয়াতে। তো তোমাদের দাদাভাই যেহেতু আজকে একটু ছুটি নিয়েছিল, তো ওই জন্য আর কি ভাবলাম তো গড়িয়াতে যাই। তো বিকেলবেলার দিকেই খাওয়া দাওয়া করে আর বেরোলাম। তো তোমাদের দাদাভাই তো কমফোর্টটা তো দেখেছেই, তো দেখে বললো না ভালো জিনিসটা ঠিক আছে। তো ওই জন্য আমরা তা খাওয়া দাওয়া করে বিকেলবেলায় বেরোলাম। তো বিকেলবেলা বেরিয়ে এটা গড়িয়াতে গেছিলাম, গড়িয়ার ঠিকানাটা ঠিক মনে নেই, তো অনেকটা দূর। তো সেখানে গিয়ে এখানে কী বলতো একটা জিনিস দেখলাম, যেহেতু অনলাইনে দেখেছিলাম, ফেসবুকে অনেক দেখছিলাম যে ছেড়েছে দেওয়ার, তো ফেসবুকে দেখাচ্ছিলো খুব ওই যে রিজেক্ট যেগুলো হয়, যে একটুখানি স্ক্র্যাচ দাগ রয়েছে বা একটুখানি তুবড়ে গেছে, এই রকমই আর কি জিনিস, কিন্তু নতুন জিনিস খুবই ভালো। তো এই ফ্রিজটা দেখলাম, তো আমরা যে ফ্রি ওয়াশিং মেশিনটা নেব তো সেইটা দেখলাম না নেই ওয়াশিং মেশিনটা। তো এই ফ্রিজটা দেখলাম, তো ফ্রিজগুলো সত্যি খুব ভালো। তো কী বলতো ছোটো ফ্রিজ আছে বড় ফ্রিজ আছে, কিন্তু আমি এতে তো কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু দাগ দেখতে পেলাম না। তো দেখলাম তো এই ফ্রিজটা বেশ ভালো দেখলাম। আর এই এই জিনিসটাও খুব ভালো। তো আমাদের ঘরে যে ফ্রিজটা আছে, এই যে দুটোই ফ্রিজ আমাদের ঘরে আছে, তো কিন্তু কিন্তু কী বলতো আমি যেরকম বড় নিয়েছি তার থেকেও বড় দেখছি, এক সাইজ বড়। আর এতটাই স্পেস রয়েছে, মানে মানে আমার আমার যে ফ্রিজটা আছে তার থেকে অনেকটাই বড়। তো এটা এলজি, কিন্তু আমার থেকে এটা বড় এটা। তো দেখছি এখন ভাবছি যে আমার যেটা রয়েছে তার থেকে যদি এটা যদি নিতাম খুব ভালো। তো এটা অনেকটা বড়, বিশাল বড়। তো যাই হোক কী বলতো জিনিসটা যতটা জিনিস বড় নিলে জিনিস রাখতেও সুবিধা হয়। তো এটা একটু সামনে প্যাটার্নটা একটু অন্যরকম, কিন্তু একই, খুবই ভালো এলজি। তো এটা দেখলাম খুবই ভালো ফ্রিজ। তো কোনো কিছু স্ক্র্যাচ বা কোনো কিছু দাগ দেখতে পাইনি, তো ছিল না দাগটা, কিন্তু একদম পুরো আমার মতনই ফ্রিজ, যে আমি যে ফ্রিজটা নিয়েছি সেই ফ্রিজটারই মতন, কিন্তু তার থেকেও বড়। আর বাবিন দেখাচ্ছিল এটা যে এটা কত নাম্বার রয়েছে আর এটা ক লিটারের। তো দেখলাম তো এটা আমার থেকেও দু লিটারের বড়। আর এই যে ওয়াশিং মেশিন এখানে দেখছিলাম, এগুলো অন্য অন্য কোম্পানি রয়েছে, তো আমি এইসব কোম্পানিতে নেবো না, নেবো তো ফ্রন্ডোর নেবো।
হ্যাঁ, এই জায়গা থেকেই তো কিনেছিল।
ডিসাইড করলাম ফ্রন্ডোরই নেব, কিন্তু কোনটা নেব সেটা এখন ঠিক করতে পারিনি। তো যাই হোক এখন নেব। তো আমরা এখান থেকে বেরিয়ে তো দেখলাম যে জিনিসটা আমরা নেব সেই জিনিসটা নেই, তো থাকলে হয়তো নিয়ে ফেলতাম। তো যাই হোক নিলাম না, তো অন্য সময় কোনো একটা দেখবো। তো কী বলতো, যেই কাছাকাছি এসেছি, এই দিকে যেহেতু এসেছি, ভাবলাম এই দিক থেকে ঘুরেই যাই। তো আমরা যেখানে আসি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে, তো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে আসছি।
মামা বসে আছে, মামার পাপা বসে আছে,
তো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে ভাবলাম যে এখানে একবার দেখে যাই।
আর মামি বসে আছে।
আর আজকে কী বলতো, তিনজনেই কিন্তু ডে তোমাদের দাদাভাই, আমি আর বাবিন হোয়াইট ড্রেস পরেছি আজকে, তিনজনেই হোয়াইট।
দেখি এই যে মামি।
তো ভাবলাম আজকে তিনজনে হোয়াইট পরবো। তো তোমাদের দাদাভাই তো প্রথম থেকেই বলেছিল হোয়াইট পরবো, আর বাবিনও হোয়াইট পরছিল। তা আমাকে তখন বললো যে না তুমিও হোয়াইট পরো, যেহেতু আমার হোয়াইট আছে। তো ভাবলাম তো ঠিক আছে চলো হোয়াইটই পরি বলে আবার খুঁজে বের করে আবার কী বলতো কোথায় কী রাখে তো মনে থাকে না, যখন যেখানে পারি সেখানে তো রেখে দিই, গুছিয়ে রেখে দিই, তখন আর মনে থাকে না যে কোথায় কোন জায়গায় রেখেছি। তো সেই জায়গা থেকে বার করে তিনজনেই আজকে হোয়াইট ড্রেস পরেছি, তিনজনেই জিন্সের প্যান্ট আর হোয়াইট পরেছি। তোমাদের দাদাভাই তো হোয়াইট পরেই, আর বাবিনও পরেছে, আজকের আমিও পরলাম, তিনজনে একসঙ্গে পরে বেরোলাম। বাবিন খুব খুশি যে আমরা তিনজনে আজকে হোয়াইট পরেছি। তো সবাই জানি না কেন মনে হচ্ছে হোয়াইট, তিনজনেই হোয়াইট ড্রেস পরেছিলাম বলে অনেকে মুখের দিকে তাকাচ্ছিল যে আমরা তিনজনেই হোয়াইট পরেছি।
হুম, হ্যাঁ, চক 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 চক।
আর কী বলতো বৃষ্টিও পড়ছে, দেখো মেঘলা হয়ে আছে আকাশটা, কিন্তু খুব মেঘ হয়ে আছে। আর যাই হোক বৃষ্টি না এই দিকটা দেখলাম কিন্তু বৃষ্টি পড়েনি। তো আমাদের এইদিকে যেদিকে বেহালার দিকে যে বৃষ্টি পড়েছিল, কিন্তু এইদিকে দেখছি বৃষ্টি পড়েনি। রাস্তা কিন্তু প্রায় কিন্তু ভালোই শুকনো, কিন্তু এখানে একটু বৃষ্টি পড়েনি, কিন্তু মেঘলা হয়ে আছে, যে কতটা আকাশে মেঘ হয়ে আছে। তো চলো কাছাকাছি তো মোটামুটি এসে গেছি। আর এই যে আমাদের মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, এই যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে এসে গেছি। তাই এইদিকে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে যাব,
হ্যাঁ, আমার মেট্রো এসে গেছে।
দেখা যাক যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে পাই কি না, জানি না পাবো কি না। তো এখানে তো কী বলতো, যাদের এখানে লোকজন আসে এই কারণেই, যাদের ব্যবসা আছে বা কিছু, অনেকে তো ব্যবসার জন্যও নয়, অনেকে ঘরের জিনিসের জন্য, কার্ড যেহেতু করা আছে, কার্ড থাকলে কী বলতো ঘরের জিনিসের জন্য কেনাকাটা হয়।
আমার মেট্রো ফ্যাশন গাড়ি এসে গেছে। হ্যাঁ, তাই তো দেখছি, বেশ শুকনো একদম রাস্তা, গরম ভাব উঠছে তো।
আর এখানে একটা জিনিস কী বলতো, যে এখন মেট্রোতে না একটু দামটা বেশি হয়ে গেছে, বাইরের থেকে আবার মেট্রোতে এখন দাম বেশি।
যাওয়া যাবে,
তো যাই হোক একবার দেখে নিই যে এখানে কীরকম কী দাম আছে না আছে।
ঘুরিয়ে নেওয়া যাবে।
আর আমি আগে এর আগে কিনেছি, কী বলতো চিমনিটা কিনেছিলাম, বাইরের থেকে এখানে দাম অনেকটাই কম, তো সেই জন্য এখান থেকে জিনিস আর কী হয় গ্রসারি আইটেমগুলো কী বলতো প্রচুর দাম কম নেয়, কিন্তু এখন একটু দাম বেশি গেছে।
ভিড় মানে ওরে সর্বনাশ। হ্যাঁ, সেইটাই।
এই যে তোমাদের দাদাভাই, আমি আর বাবিন হোয়াইট, তো দেখতেই পাবে তিনজনে হোয়াইট পরেছি। তো গাড়িটাকে এখানে রাখলাম, রেখে আর কি যাব ভিতরে। তো অনেকদিন পর আসলাম, যেহেতু কী বলতো খুব একটা অনেকটা দূর বলে এই জন্য এই জায়গাটা খুব একটা আসি না, কাছাকাছি তখন ঘরের জিনিসগুলো কিনে নিই, আর তখন আর কিনি না ওই জন্যে। যেহেতু যখন সময় পাই, সুযোগ পাই, তখন আর কি এসে এখান থেকে জিনিস কিনি। আর এই যে বাবিন আমি যাচ্ছি, আর তোমাদের দাদাভাই একটু পিছনে আছে। তো চলো যাই ভিতরে, এখন ঢুকি ভিতরে কীরম ব্যাপার না ব্যাপার তো জানি না। আর বাবিন খুব খুশি, তো বাবিন বলছে চলো যাই। আর ও বলছে যে আমরা তিনজন আজকে হোয়াইট পরেছি, বেশ ভালোই লাগছে মাম্মি। হ্যাঁ ঠিক আছে। তো ওই যে ওই জন্য খুব খুশি। আর কি বলতো, বিকালবেলা তোমাদের দাদাভাই কিন্তু ঘরে বাড়িতে থাকলে তখন আমরা একটু বেরিয়ে পড়ি, তখন আর ঘরে থাকি না। তো এই যে এখান দিয়ে যাব, তো আগে এখানে কার্ডটাকে এন্ট্রি করতে হবে, এন্ট্রি করে তারপরে ভিতরে ঢুকবো। তো জানি না কী কী জিনিস পাবো আর কতটা দেখাতে পারবো। তো ঢুকেই দেখছি প্রচুর ভিড় আজকে, বিশাল ভিড়। তো এতটা ভিড় ভাবতে পারিনি যে আজকে এরকম এতটা ভিড় হবে। যতবারই আসি মোটামুটি ফাঁকা থাকে, তো সেই জন্য। আর এখানে কী বলতো, স্টিলের এই যে জিনিসগুলো রয়েছে না, তিনটে সেট কড়া, সসপ্যান আর ফ্রাই প্যান। তো স্টিলের কী বলতো যা দেখলাম আমার ঠিক পছন্দ, অনেকে ব্যবহার করছে, আমার স্টিলের ঠিক পছন্দ নয়। তো এইখানে ড্রাই ফ্রুটগুলো একটুখানি দেখছিলাম আর অনেক কিছুই জিনিস দেখলাম। তো এখান থেকে কোনো জিনিস কিছু নেবো কি নেবো না ভাবছি, কিন্তু এখানে কী বলতো একটা জিনিস কিনলে কিন্তু হাজার টাকার কিন্তু মোটামুটি হাজার টাকার মতন কিনতে হবে। তো এখানে অন্য জায়গার মতন নয় যে আমি একটা জিনিস দরকার পড়লো বলে আমি একটা জিনিস কিনলাম, সেটা এখানে হবে না। এখানে মানে কিনলে মোটামুটি মিনিমাম হাজার টাকা, আর দু হাজার টাকা কেনাকাটা করলে তো কোনো ব্যাপারই নয়। আর মানে কমের ওপর দিয়ে কিন্তু মিনিমাম হাজার টাকার মধ্যেই কিনতে হবে। তো যা দেখলাম এখানে কি বলতো ছোটো প্যাকেট নেই, সব দেখছি মোটামুটি পাঁচশোর প্যাকেট আর প্যাকেট রয়েছে, ওই জন্য আর দেখছি না। তো এখানে বড় বড় প্যাকেটটা, তো ড্রাই ফ্রুটের প্যাকেটগুলো দেখছিলাম, ভাবছিলাম ড্রাই ফ্রুট কয়েকটা জিনিস কিনবো। তো ড্রাই ফ্রুটের প্যাকেটগুলো বিশাল বড় বড়, তো ওই জন্যে পাঁচশোর প্যাকেট, তো আমি পাঁচশোর একটু কমে চাইছিলাম, তো আড়াইশোর প্যাকেট বা কিছু। তো ওই জন্যে আর দেখলাম যে ছোটো ছোটো প্যাকেটটা খুব একটা নেই, কিন্তু দাম অনেকটাই। তো যা কম দাম, এর আগে একবার ড্রাই ফ্রুটেরগুলো প্যাকেটগুলো দেখেছিলাম, দামটা মোটামুটি কম ছিল। তো এখানে ড্রাই ফ্রুটের দাম এখন অনেক করে দিয়েছে। অনলাইনে যা দেখছি অনলাইন থেকে এক দু টাকার মতন বেশি এখানে দেখলাম, তো ওই জন্যে আর দেখলাম না। তো খাবারের জায়গায় লাস্টে চলে আসলাম, তো খিদেও পেয়ে গেছে। তো এখানে দেখলাম খাবারের জায়গাও দেখছি ভিড়। আর এবারে কী বলতো খাবারের জায়গাটা দেখছি অনেক কিছু আইটেম রয়েছে, প্রচুর আইটেম দেখছি। আগে কিন্তু এতটা আইটেম ছিল না, তো এবারে দেখছি প্রচুর আইটেম রয়েছে, খাবার দাবার অনেক কিছু দেখলাম বানানো রয়েছে।
তো চলো এখান থেকে কেকও দেখছি, কেক কিন্তু আগে কিন্তু এতটা কেকও ছিল না, কেকগুলো দেখছি ভালো ভালো কেক দেখছি, খুব সুন্দর সুন্দর কেক। কিন্তু কেকটা যা দেখলাম কেকটার দামটা একটু কম, কিন্তু এখান থেকে তো কেক তো আর অত দূরে নিয়ে যাওয়া সম্ভব নয়, তো ওই জন্য কেকটা আর নিলাম না। তো এখানে বাবিন খাবে বলে ওই জন্য পিৎজা নিল, আর আমরা একটা দুটো প্যাটিস মতো নিয়েছি, তো বেশ ভালো খেতে। তো যাই হোক আমরা এখন একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আর একটুখানি ঘুরবো, ঘুরে জিনিস দেখবো, দেখে তারপরে যাবো আর কি, বাড়ির দিকে যাব। তো ফেরার পথে দেখি আরও কোনো দোকানে যদি ঢুকতে পারি। তো চলো এখন খেয়ে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসি পরে।